আসসালামু আলাইকুম। একটি জরুরী নিয়োগ বিজ্ঞপ্তি, গাজীপুর চৌরাস্তা বর্ষা হলের পাশে কিছু সংখ্যক অপারেটর নিয়োগ হবে। কাঞ্চা ফির অফ the fuller operator, ওভারলকের side ইনচিয়াম ছেলে অপারেটর, আর হ্যাঁ মাত ক্লোজ বনটক্সিন মেয়ে অপারেটর নিয়োগ হবে শনিবার উনিশ তারিখ। উনিশ তারিখে কিছু সংখ্যক অপারেটর নিয়োগ হবে। যদি আপনারা কেউ চাকরি করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে গাজীপুর চৌরাস্তা বর্ষা হলের পাশেই। যদি আপনারা কেউ চাকরি করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ঠিকানা দিয়ে দিয়েছি, আমি ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন যারা চাকরি করতে ইচ্ছুক। আমাদের ফ্যাক্টরিতে এক থেকে সাত তারিখের ভিতরে বেতন দিয়ে দেওয়া হয়, দুই ঈদে ছুটির টাকা দেওয়া হয়, দুই ঈদের বোনাস দেওয়া হয়। আমাদের এখানে ছয় মাস হলে ঈদ বোনাস দেওয়া হয়, মাতৃকালীন ছুটির পয়সা দেওয়া হয়, ছুটির টাকা দেওয়া হয়। যদি আপনারা চাকরি করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি একজন সুপারভাইজার নাম্বার দিয়ে দিব, আপনি ওই সুপারভাইজারের সাথে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে। আমি একটা সুপারভাইজারের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। অনেক বড় কোম্পানি, আমাদের অফিস দেখেন। এই যে উনি হচ্ছে সুপারভাইজার রফিক, উনি হচ্ছে সুপারভাইজার রফিক। রফিক, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven six eight double zero nine five two one.
আবার ফোন নাম্বারটা আবার বলেন।
Zero one seven six eight double zero nine five two one.
উনি হচ্ছে সুপারভাইজার। আপনারা যদি কেউ চাকরি করতে চান তাহলে এই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। আমাদের কোম্পানি অনেক ভালো কোম্পানি, উনি একজন ভালো সুপারভাইজার, ওনার কিছু অপারেটর লাগবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।